যার প্রাণ আছে তার কৃমি আছে। কৃমিবিহীন কোনো প্রাণী পৃথিবীতে নেই। প্রাণী দেহের বড় শত্রু হচ্ছে এই কৃমি। কৃমি নিধন না করতে পারলে আপনি দিন দিন হ্যাংলা পাতলা, রোগা পাতলা হয়ে যাবেন, খাওয়ার প্রতি অরুচি চলে আসবে এবং বিভিন্ন রোগ এসে আপনার শরীরে বাসা বাঁধবে। একটা মজার বিষয় হচ্ছে পানিতে থাকা মাছকেও কৃমি ছাড়ে না। That's why এই কৃমি হচ্ছে প্রাণী দেহের বড় শত্রু, একে অবশ্যই অবশ্যই নিধন করতে হবে। তো এই পাখিদের জন্য কি কৃমি বড় শত্রু? হ্যাঁ, পাখিদের জন্য কৃমি সবচেয়ে বড় শত্রু। এই শত্রুকে নিধন করতে না পারলে আপনি যদি মাংসের জন্য কোয়েল পাখি পালন করেন আপনার মাংস ঠিকমতো বৃদ্ধি হবে না। আপনি যদি ডিমের জন্য কোয়েল পাখি পালন করেন কখনোই ডিম প্রোডাকশন ভালোভাবে পাবেন না। That's why আপনাকে আগে কৃমির ডোজ করাতে হবে, কৃমির কোর্স করাতে হবে। আপনি 5টা, 10টা, 15টা, 20টা, 50টা, 100টা, 500টা যতটাই পাখি পালন করেন না কেন, পাখি তো পালন করতেছেন। আর পাখি পালন করলে অবশ্যই ভাই আপনাকে এই কৃমির কোর্সটা করাতে হবে। কৃমির কোর্স করার জন্য আমি কয়েকটা বিষয় একেবারে পার্টিকুলারভাবে পার্ট পার্ট করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। এই কয়টা পার্ট যদি আপনারা মাথায় রাখেন এবং নিয়ম করে এই কৃমির ডোজ করাতে পারেন, ইনশাল্লাহ আপনার পাখি 90 থেকে 95%ই ডিম প্রোডাকশন দেবে, আপনার পাখির স্বাস্থ্য ভালো থাকবে। একটা মজার বিষয় হচ্ছে আপনারা যে পালক উঠে একটা প্রবলেম পান, এইটাও হচ্ছে এই কৃমির জন্যই। হ্যাঁ, তো এই কৃমিকে আগে আপনাদের নিধন করতে হবে। বাজারে কয়েক প্রকার কৃমি ঔষধ পাওয়া যায়। এই ঔষধগুলো আপনারা কিভাবে কোনটা ব্যবহার করবেন সকল ইনফরমেশন জানার চেষ্টা করব এই ভিডিওতে। ওকে, জাস্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আগে আমরা জানবো কোয়েল পাখি কৃমিতে আক্রান্ত হয়েছে কিনা, এটা কি দেখে বুঝবো? হ্যাঁ, এই জিনিসটা আগে আপনাকে বুঝতে হবে যে আমার কোয়েল পাখিগুলো কৃমিতে আক্রান্ত হয়েছে কিনা। এর জন্য বেশ কয়েকটা লক্ষণ রয়েছে আমার কাছে। এই লক্ষণগুলো সম্পর্কে এখন আমরা অবগত হব। প্রথম লক্ষণ হচ্ছে খাবার কম খাবে এবং ওজন একেবারেই কমে যাবে। হ্যাঁ, এই জিনিসগুলো যখন দেখবেন তখনই বুঝবেন আপনার পাখিটি কৃমিতে আক্রান্ত হয়েছে। ডিম কমে যায় বা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এই বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যে আপনার ডিম প্রোডাকশন কমে গেছে কিনা বা পাখিগুলো ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে কিনা। এগুলো দেখলে বুঝে নেবেন আপনার পাখিটি কৃমিতে আক্রান্ত হয়েছে। এরপরে পাতলা পায়খানা করা বা সাদা সবুজ পায়খানা করা, মানে যেটাই খাচ্ছে সেই রকমই পায়খানা করতেছে, এরকম হলে বুঝবেন যে হ্যাঁ, এইটা তাদের ভিতরে হজম হচ্ছে না, that's why তারা এরকম পায়খানা করতেছে। এরপরে পাখি দুর্বল হয়ে ঝিমিয়ে থাকে। এরপরে পালক রুক্ষ হয়ে যায়, দেখবেন যে এবড়ো থেবড়ো হয়ে গেছে পালকগুলো, তাহলে বুঝবেন আপনার পাখিটি কৃমিতে আক্রান্ত হয়েছে। হঠাৎ হঠাৎ পাখিগুলো মারা যায়। হ্যাঁ, এটা হচ্ছে একটা বড় কারণ। তো এই সমস্যাগুলো, এই লক্ষণগুলো যদি আপনারা খেয়াল করেন তবেই বুঝবেন আপনার পাখিটি কৃমিতে আক্রান্ত হয়ে গেছে। এখন আমরা জানবো এই কোর্স আমরা কিভাবে করব। কয়েকটি ধাপে এই কোর্স করতে হয়। যেমন পাখির ডিম দেওয়ার আগ পর্যন্ত যেহেতু এদের বয়সের তারতম্য রয়েছে বা বয়সের একটা ভাগ রয়েছে, এই বয়সগুলোতে আমরা কৃমিনাশক দেওয়ার চেষ্টা করব। প্রথম কোর্স করব আমরা পাখির বয়স যখন 20 থেকে 25 দিন হবে। কেউ যদি বাচ্চা পাখি পালন করে, বাচ্চা পাখি পালন করতে করতে পাখির বয়স 20 থেকে 25 দিন হয়ে গেছে, এর মাঝামাঝিতে এসে আপনারা প্রথম কোর্স করবেন। এরপরে দ্বিতীয় কোর্স করবেন আপনারা ঠিক 45 দিন পর, মানে আপনি যখন প্রথম কোর্স করবেন ওই কোর্সের 45 দিন পর গিয়ে আপনারা দ্বিতীয় কোর্স করবেন। অনেকেই 2 মাসের কথা বলতেছে, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব 45 দিন পর পর আপনারা এই ডোজটি করবেন। এরপরে তৃতীয় যে ধাপটি রয়েছে, আপনার পাখি যখন ডিমে চলে আসবে বা ডিম দিতেছে অনর্গল, তখন আপনারা এই যে 45 দিনে একটা পিরিয়ড রাখবেন, 45 দিন পর পর 45 দিন পর পর আপনারা এই ডোজটা করবেন, মানে কৃমিনাশকটা দিবেন। আপনারা দরকার হলে খাতায় টুকে রাখবেন, টুকে রেখে ওইটা তাদের খাঁচার উপরে ঝুলিয়ে দিবেন যে এই তারিখে আমি কৃমিনাশক দিয়েছি, এরপরে 45 দিন পর আমি যে আবার কৃমিনাশক দেব। এরপরে আমরা জানবো কোয়েল পাখির ঔষধের নাম। হ্যাঁ, এইটা অবশ্যই আপনাকে জানতে হবে, কেননা অনেক প্রকার ঔষধ বাজারে পাওয়া যায়। এই ওষুধগুলো আপনি ব্যবহার করতে পারেন, তবে ভালো রেজাল্ট পাবেন না কোয়েল পাখির জন্য। কোয়েল পাখির জন্য নির্দিষ্ট দুইটা ঔষধের নাম হচ্ছে বা কৃমিনাশকের নাম হচ্ছে অ্যাভিনেক্স আর প্যারাভেট। এই অ্যাভিনেক্স প্যারাভেট যদি আপনি দিতে পারেন, আপনার পাখিগুলো একেবারে কৃমিনাশক হয়ে যাবে বা কৃমিমুক্ত হয়ে যাবে। ওকে, এই জিনিসটা মাথায় রেখে আপনি প্যারাভেট অথবা অ্যাভিনেক্স দুইটার মধ্যে একটা কিনে নিয়ে আসবেন। আর যদি এগুলো না পান তাহলে ভার্কিল ভেটটা দিতে পারেন, তবে ভার্কিল ভেট দিলে একটু ডোজটা বাড়াই দিবেন। আর অ্যাভিনেক্স যদি আপনি দেন তাহলে কিভাবে দেবেন? অ্যাভিনেক্স দেওয়ার ক্ষেত্রে আপনাকে 1 লিটার পানিতে 2 গ্রাম পাউডার দিতে হবে, মানে এটা যেহেতু পাউডারের হিসাব সেহেতু আপনাকে 1 লিটার পানিতে 2 গ্রাম পাউডার দিতে হবে। এইটা এখন কিভাবে দিবেন, এইটা দেওয়ার সঠিক নিয়মটাই এখন আপনাকে আমি জানাবো। এইটা যদি আপনি না জানেন তবে ভাই অনেক বড় সমস্যায় পড়বেন, কেননা যখন তখন আপনি কৃমির ওষুধ দিয়ে দিলেন আর ওই পাখি খেয়ে নিল, এটা কিন্তু না। হ্যাঁ, আপনার পাখির ওর কাজের চেয়ে অকাজটা বেশি হয়ে যাবে, কৃমি যখন তাদের পেটের মধ্যে জেগে যাবে তখন আরও সমস্যায় পড়বে। That's why আপনাকে একটা সঠিক সময় নির্ধারণ করতে হবে। এবং সঠিক সময় কোনটা? সঠিক সময় হচ্ছে আপনার সন্ধ্যার পর থেকে শুরু করে একেবারে রাত 10টার সময় 1 লিটার পানি খেতে দিবেন, বা যতখানি আপনার পাখির খাওয়া পানির প্রয়োজন ওইটা দিবেন, এবং তার সঙ্গে একেবারে খাদ্য দিয়ে দিবেন। মানে যেদিন আপনি কৃমিনাশক ডোজ করাবেন তার আগের দিন রাতে এই কাজগুলো আপনাকে করতে হবে। আমি আরও একবার রিপিট করতেছি, আপনি ধরেন কালকে কৃমিনাশক করাবেন বা কৃমির ডোজ দিবেন, এর আগের দিন রাতে রাত 10টা বা 9টার সময় একেবারে পানি একেবারে খাদ্য, এর ভিতরে এর পরে আর কখনো তাদেরকে খাদ্য পানি দেবেন না। হ্যাঁ, এই পানিটা যখন ভোর 3টা 4টার সময় শেষ হয়ে যাবে তখন তাদেরকে কোনো কিছু দেওয়ার দরকার নাই, একেবারে খালি পেটে রাখবেন। এবং সকাল 6টা থেকে 7টা, হ্যাঁ এই পিরিয়ডটায় সকাল 6টা থেকে 7টা এই পিরিয়ডটায় গিয়ে আপনি 1 লিটার পানিতে 2 গ্রাম পাউডার দিবেন। অ্যাভিনেক্স দেন আর প্যারাভেট দেন, যেটা দেন না কেন 1 লিটার পানিতে 2 গ্রাম পাউডার দিবেন এবং এই পানিটা তাদের খেতে দিবেন। এর মধ্যে কখনো আর খাওয়া দিবেন না, মানে তাদেরকে পানিটাই খেতে দিবেন। ওকে, এই পানিটা তারা খাবে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা পর আপনি তাদেরকে খাদ্য খেতে দিবেন, কিন্তু ওই পানিটা রেখে দিবেন আবারও 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, মানে এই পানিটি আপনি 3 ঘন্টা মতো রাখবেন। 3 ঘন্টা যখন ওরা পানিটা খেয়ে শেষ করে ফেলবে বা যতটুকু পানি থাকুক না কেন আপনারা পানিটা ফেলে দিবেন। খেয়ে শেষ করলে তো করলো, আর যদি পানি থেকে যায় তাহলে ওই পানিটা আপনারা ফেলে দিবেন। ওকে, আপনার পাখি যদি বেশি হয়, বেশি লিটার যদি আপনি পানি দেন তাহলে ওই 2 গ্রাম করে আপনি একটা হিসাব করে নেবেন। এইভাবে আপনি একটা দিনই তাদের কোর্স করাবেন। এরপরে যদি মনে হয় যে না আর একটা দিন আমি কোর্স করাবো, তবে 2 দিন পর গিয়ে আরেকটা কোর্স করাতে পারেন, সেটা হচ্ছে 1 মিলি বা 1 গ্রাম বা 1.5 গ্রামের। হ্যাঁ, আপনি 1 গ্রাম বা 1.5 গ্রামের ঠিক সেমভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একেবারেই আপনি দুশ্চিন্তামুক্ত হয়ে যাবেন যে আপনার পাখিগুলোর আর কৃমি নেই। কৃমি নেই এই কথাটা বললে ভুল হবে, কৃমি একেবারে কিন্তু মরে না। কৃমি মরলে তো পাখি মারা যাবে, এরকম একটা অবস্থা, মানে কৃমি মরলে প্রাণী মরে যাবে। অতএব কৃমি কিন্তু থাকবে, কিন্তু এটার সংক্রমণটা একেবারে কম থাকবে। সংক্রমণ কম থাকলে আপনার পাখিগুলো ঠিকমতো খাওয়া ডাইজেস্ট করতে পারবে এবং এগুলো পাচন প্রক্রিয়া ঠিক থাকবে। এটা ঠিক থাকলে আপনার পাখিগুলো নিয়ম করে খাবে, এরপরে নিয়ম করে তারা ডিম দেবে, ওকে, এবং শরীর সুস্থ ভালো থাকবে। এরপরে আমরা জানবো ডিম দেওয়া কোয়েল পাখির ক্ষেত্রে এই ওষুধটা দিতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই কোনো সমস্যা নেই, যেভাবে বলেছি সেভাবেই দিবেন, তবে একটু সাবধানতা অবলম্বন করবেন। যেমন ডিম দেওয়া পাখি হলে 2 মিলি করে দিচ্ছিলেন, সেই জায়গাতে আপনি 2 মিলির একটু কম দিবেন। মিলি আবার বলতেছি কেন, আমি গ্রামের কথা বলতেছি, গ্রামের একটু কম দিবেন। তো মোটামুটি একটা হিসাব করে নেবেন। এখন গ্রামের হিসাব যদি আমি আপনাকে দেই, প্যাকেটে তো আর গ্রামের হিসাব থাকে না ভাই, মানে গ্রামের হিসাব থাকে, তবে গ্রাম যে মাপ করবেন, মাপ করে দেবেন, এই হিসাব কিন্তু থাকবে না। That's why আপনাকে চিমটির হিসাব করতে হবে। আপনি প্যাকেট থেকে নেবেন 1 চিমটি, আরেক চিমটি, 2 চিমটি দিয়ে দেবেন, দেখবেন আপনার ওইখানে 2 গ্রাম হয়ে গেছে। তো ওই যে পরে যখন ডিম দেওয়া পাখিকে আপনি দেবেন তখন একটু কম কম করে দেবেন, তাহলে এখানে হয়ে যাবে। ওকে, তো এটা কয়দিনের কথা বললাম, একদিন অথবা 2 দিন, একদিন করাইলেই হয়ে যায়। তবে যদি আপনি একবারে চিন্তামুক্ত থাকতে চান তাহলে অবশ্যই এখানে আপনাকে 2টা দিন প্রয়োগ করতে হবে। আশা করতেছি প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা ধাপ আপনি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এরপরে এই কৃমিনাশক দেওয়া হয়ে গেলে পরদিন পর থেকে আপনি রেনামাইসিন দিতে পারেন, মানে গ্লুকোজ টাইপের যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো দিতে পারেন। এরপরে ক্যালপ্লেক্স, ভিটামিন রেনা 3 যেগুলো আছে এগুলো দিতে পারেন, মানে ভিটামিন একটু আপনাকে বেশি করে দিতে হবে। আর জিঙ্কের পরিমাণটা তো অবশ্যই 3 মিলি 4 মিলি করে রাখবেন, তাহলেই হবে। ওকে, আশা করতেছি এই কোর্সটা সম্পর্কে আপনাকে সুস্পষ্টভাবে বোঝাতে পেরেছি।